তিন মাস বয়সে বেবির যত্ন। এক, এখন তোমার ছোট্ট বেবির গায়ে হালকা টিকলি করলে ও খিলখিল করে হাসে, এটাই ওর অনুভূতির বিকাশের মিষ্টি ধাপ। দুই, মাথা এখন আরও স্থিরভাবে ধরে রাখতে পারে, হাতও শক্ত হয়ে যাচ্ছে, মোটর স্কিলের উন্নতির স্পষ্ট লক্ষণ। তিন, আঙুল দিয়ে ধরার চেষ্টা করছে আর মাঝে মাঝে নিজের আঙুল চিবিয়ে ঘুমিয়ে পড়ে, একদম স্বাভাবিক আচরণ। চার, যদি ফ্যাব্রিক সফটেনার ব্যবহার করার পর ত্বকে র্যাশ বা অ্যালার্জি দেখা দেয়, সঙ্গে সঙ্গে বন্ধ করো, সংবেদনশীল ত্বককে যত্নে রাখো। পাঁচ, বেবি এখন নিজের আঙুলের নড়াচড়া দেখতেও ভালোবাসে, এইভাবে ও নিজেকে চিনতে শিখছে। ছয়, বা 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 গি গি এর মতো আওয়াজে তোমার সাথে কথার চেষ্টা করছে, ওর ভাষা বিকাশের সূচনা এখান থেকেই। সাত, বেবি এখন লাফাতে চায়, শরীর নাড়াচাড়া করে, এটাই ওর শক্তি ও উত্তেজনার প্রকাশ। আট, হাসি, আওয়াজ আর নড়াচড়া সবই ও সুখী ও সুস্থ বেড়ে ওঠার মিষ্টি ইঙ্গিত।